আলাইকুম সুমন ভাই, কি দেখাবেন আমাদের?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আজকে দেখাবো যারা কম বাজেটের মধ্যে বিগ সাইজের ড্রোন চাচ্ছে, মনে করেন যে সাইজে বড় হতে হবে কিন্তু বাজেট কম ভাই, এবং ক্যামেরা রেজুলেশন হতে হবে 1080, আর তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এলাম আপনার DM107S এবং 107S, এবং এই ড্রোনটা কিন্তু আপনাকে HD তে ভিডিও করতে পারবেন, ফলো মি অপশন, মানে আপনি সাইকেল চালাবেন, আপনি হাঁটবেন, আপনার উপরে কিন্তু ড্রোনটা আপনাকে ফলো করবে।
DM107S। এখানে দেওয়াই আছে ছবিতে।
হ্যাঁ, এই যে এখানে ফলো মি অপশন দেওয়া আছে, এবং এটা কিন্তু ব্যালেন্স, এই যে ফলো মি নিচে কিন্তু ক্যামেরার লুক দেওয়া আছে। এবং আজকে এই ড্রোনটা দিয়ে দেবে একটা দারুণ একটা অফারে পেয়ে যাচ্ছেন আপনি, মানে এত বিগ সাইজে একটা ড্রোন পেয়ে যাবেন মাত্র অবিশ্বাস্য একটা দামে পেয়ে যাবেন। আর এটার সাথে কি থাকবে সেটা একটু আমরা আগে দেখি, এবং এটা কিন্তু চালিয়ে দেখাবো, ব্যালেন্সটা কিন্তু খুবই চমৎকার হবে। আর এটার সাথে কিন্তু ব্যাটারি থাকবে আপনার দুইটা ব্যাটারি ভাইয়া, দুইটা ব্যাটারি, এবং ব্যাটারি সাইজটা দেখেন একদম বিগ সাইজের একটা ব্যাটারি, এবং এখানে কিন্তু একটা ব্যাটারি দেওয়া আছে।
দুইটা ব্যাটারি, অনেক বড় সাইজ।
দুইটা ব্যাটারি দিয়ে আপনারা 30 থেকে 35 মিনিট মধ্যে চালানো যাবে। প্লাস সাথে কিন্তু আপনার চারটা সেফটি গার্ড থাকবে, এক্সট্রা পাখা থাকবে, একটা ক্যামেরা আপনি চাইলে মোবাইলে যেটা দেখবেন সেটা মোবাইল মেনটেন করার জন্য একটা ক্যাটালগ দেওয়া থাকবে, এবং একটা চার্জার প্লাস একটা স্ক্রুড্রাইভার, এবং সাথে থাকবে চমৎকার একটা রিমোট। এই দেখেন ভাই, খুবই অসাধারণ, খুবই ইউনিক টাইপের একটা রিমোট, এবং নিচে মোবাইল রাখার জন্য এটা স্ট্যান্ড থাকবে, এবং এটা কিন্তু আপনি চাইলে এখানে 360 ফ্লিপ, মানে আপনি ড্রোনটা পল্টি দিতে পারবেন।
রিমোটটা তো অসাধারণ, এই ড্রোন আবার পোল্ট্রিও হবে।
হ্যাঁ, ড্রোন 360 ফ্লিপ করবে, এবং এটা কিন্তু আপনি চাইলে ব্যালেন্স কোয়ালিটি থাকবে, কিন্তু একদম রিমোট ছেড়ে দিলেও স্টেবল থাকবে ব্যালেন্সটা। এই দেখেন, যারা মোটামুটি অনেকে হয়তো গিফটের জন্য দিতে চাচ্ছেন যে ভাই বাজেট কম কিন্তু বড় একটা জিনিস, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা আমি মনে করি সব থেকে বেস্ট একটা ড্রোন আপনার জন্য হতে পারে। এবং এটা চালিয়ে আমি ব্যালেন্সটাও দেখাচ্ছি, এটা মানে ড্রোনের সাইজটা দেখছেন ভাই কত বিগ সাইজ, এবং যখন এটা ভিতরে আপনার সেফটি গার্ডটা ইউজ করবেন তখন কিন্তু আরো বিগ, ঠিক আছে, একদম ফুললি এটা ব্ল্যাক কালারের ভিতরে এটা ড্রোনটাই করা আছে এটা, এবং সাথে কিন্তু লাইটিংও আছে ড্রোনের।
লাইটটাও তো অসাধারণ কালার, লাইটিং আছে।
হ্যাঁ, ড্রোনটার নিচে কিন্তু সম্পূর্ণ নিচটা কালারফুল লাইটও জ্বলবে ড্রোনটাতে। এই দেখেন এটার ব্যালেন্সটা আমি দেখাই, সম্পূর্ণ নিচে এটা লাইটিং।